আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সৌরভ ফার্নিচার। আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের আসার অ্যাড্রেস হলো মিরপুর চোদ্দ নম্বর কচুক্ষেত ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা, তবে আজকে কি ধরনের ফার্নিচারগুলো দেখাবেন?
ভাই আজকের মানে ঈদের ভিতর সবচেয়ে বেশি ডাইনিং টেবিলটাই টানে। আজকে ডাইনিং টেবিলের কালেকশন গুলো পাবে, মানে সব পুরাতন ধরেন আমাদের কিন্তু মার্কেটে পুরান ফার্নিচার মার্কেট নামে সবাই পরিচিত, সব হ্যাঁ পুরাতন ফার্নিচার মার্কেট সবাই পরিচিত।
এটা পুরাতন ফার্নিচার মার্কেট বলতে।
এবং আজকে সব ভালো ধরনের চিটাগং সেগুন কাঠের লাইফ টাইম যদি জিনিস কেউ নিতে চায় যে ভাই আমি লাইফ টাইম একটা জিনিস ব্যবহার করবো, তাহলে তার আজকে আমি বলবো যে ভিডিওটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেন, আপনি ইনশাল্লাহ একটা ফার্নিচার আপনার হয়তো পছন্দ হয়ে যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তবে আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
প্রথমে একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দিয়ে শুরু করতে চাচ্ছি।
Victoria dining table viewers দেখেন,
Victoria dining table দেখেন ভাই, প্রত্যেকটা কাঠের আঁশ আপনি গয়না গয়না নিতে পারবেন। প্রত্যেকটা কাঠের আঁশ আপনার ভিউয়ার্সরা একবারে গনে গনে নিতে পারবে।
ওরে ভাই সে একটা কাঠ তো ভাই, এটা কি কাঠের উপরে থাকতেছে ভাই?
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর ভাই, একবারে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর যদি নিতে হয় ভিক্টোরিয়া দেখেন, চেয়ারের পায়েও ভিক্টোরিয়া, টেবিলের পায়েও ভিক্টোরিয়া,
অরিজিনাল সেগুন কাঠের। আচ্ছা, ও চেয়ার এবং টেবিলের পায়া সেম টু সেম থাকতেছে।
চেয়ারের পায়ে ভিক্টোরিয়া, টেবিলের পায়ে ভিক্টোরিয়া, সেম টু সেম,
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে।
সম্পূর্ণ সেগুন কাঠের উপর।
ভিউয়ার্স নকশাগুলো দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে, হাতে নকশা।
এই যে একবার কিন্তু হাতের নকশা ভাই, কোনো মেশিনের নকশা না, একবার হাতের নকশা, মেশিন দিয়ে চেক করে নেবেন।
আচ্ছা, এটা সাইজ কত তো ভাইয়া?
এটা সাইজ হচ্ছে সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট ভাই, একবারে লিখিত লাইফ টাইম গুণের গ্যারান্টি পাবেন, একবারে ভাই লিখিত লাইফ টাইম গুণের গ্যারান্টি পাবেন।
সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরের? এক কথায় লাইফ টাইম গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, ছয় চারে থাকতেছে।
ছয় চেয়ার ডাইনিং টেবিল এই যে পায়াটা কিন্তু ভাই, এই যে দেখেন, এই জায়গায় দেখান, পায়াটা কিন্তু পাঁচ পাঁচ পায়া পাক্কা, পাঁচ পাঁচ পায়া পাক্কা।
আচ্ছা, এর প্রাইসটা কত? পাঁচ পাঁচ থাকতেছে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা ভাই, ফাইনাল ঈদ উপলক্ষে, যাতে আপনারা ডাইনিং টেবিলে বৈশা সেমাই খেতে পারেন, ওই দাম দিতেছে আজকে একবারে ফিক্সড, আর কোনো দামাদামি নাই ভাই।
ভাই ফাইনাল বলেন রমজান মাস উপলক্ষে। আচ্ছা,
আপনার ব্যবস্থা করার ভাই আরো কমান, আর কোনো দামাদামি নাই, একদম ফিক্স ছত্রিশ হাজার টাকা, ফিক্স ছত্রিশ হাজার টাকা Victoria dining table, full Victoria dining table.
ছত্রিশ হাজার টাকা full Victoria, আবার লাইফ টাইম গ্যারান্টি।
চার সাইডে নকশা, চারো সাইডে নকশা দেখেন, কার্নিশও নকশা করা চারো সাইডে,
ও কানিসহ নকশা করা। আচ্ছা, ছত্রিশ হাজার টাকা ভিউয়ার্স, সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের
ফিক্স একবারে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন ফিক্স সেগুন কাঠের। এই দেখেন একটা পুরাতন সোফা আছে ভাই, পুরাতন সোফার যেটা পুরাতন সোফা যেগুলো উঠে আপনার ভিডিওতে থাকে না ভাই, মানে সোফার বিভিন্ন কালেকশন আসে, এই জন্য আমরা মানে ভালো ভাই পুরান যেটা ভালো কোয়ালিটির সোফা কিন্তু দিয়ে আসছে চিনে।
পুরাতন সোফা। আচ্ছা,
এই দেখেন ভাই প্রত্যেকটা জয়েন্ট খিলের, পুরান সোফার গুলার প্রত্যেকটা জয়েন্ট থাকবে খিল, প্রত্যেকটা জয়েন্ট খিল, একবারে প্রত্যেকটা জয়েন্ট খিল।
জয়েন্টগুলো কি? আচ্ছা,
এটা three one one, three one one পাঁচ সিটের উপরে, এটার সাথে ফোম কভার আছে, ওই যে দেখেন ভাই ফোম কভার আছে, ওই যে টি টেবিল ওয়ার্ডরোবের উপরে আছে ভাই, টি টেবিল আছে।
three one one থাকতেছে। ওই যে ফোম কাভার ভিউয়ার্স, এই যে টি টেবিল।
যা পাইছি চাই আমরা নিয়ে আসছি একবার, এখনো বানিশ টানিশ করে নাই, বানিশ করে দিই ভাই।
আচ্ছা,
প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আপনার অবস্থায় আছে ভাই।
এটা কি মডেলে থাকতেছে ভাইয়া?
এটাকে বলে আপনার চিংড়ি মডেল বলে, চিংড়ি মডেল বলে।
চিংড়ি মডেল। আচ্ছা,
এই দেখেন পায়াটা আছে ভাই, পাক্কা আড়াই আড়াই, পাক্কা আড়াই ইঞ্চি পায়া, গাড়িটা থাকতেছে দেড় ইঞ্চি, ফুল চিটাগং সেগুন কাঠের উপর ভাই, ফুল সেগুন কাঠের উপর ভাই একবারে।
পাক্কা আড়াই আড়াই। আচ্ছা, ফুললি সেগুন কাঠের উপরে দেখেন কত সুন্দর একটি সোফা থাকতেছে।
Three one one.
Three one one একবারে লাইফ টাইম লিখে তো ফাঁকা বাঁকা গুনে গ্যারান্টি সব সহকারে পাবেন।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
এই দেখেন ভাই, প্রত্যেকটা জয়েন আপনার জয়েন গুলো দেখেন ভাই, প্রত্যেকটা জয়েন খিল দিয়ে বানানো হয়েছে, প্রত্যেকটা জয়েন খিলের।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা পড়বে ভাই বত্রিশ হাজার টাকা।
ফিক্সড কত রাখবেন?
ভাই ফিক্স ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে ফিক্স ছাব্বিশ হাজার টাকা দেন, ফিক্স ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। কালার কমপ্লিট করে
কালার ঠালার সব কমপ্লিট করে দিব, ফোম সহ।
ফোম সহ।
একবারে যা পাইছি ভাই আমরা এটার সাথে যা পাইছি, ওই যে ফোম কাভার গুলো, ওই যে টি টেবিল বড় একটি থাকবে জি, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, টি টেবিল বড় একটি থাকবে, সেন্টার টেবিল। আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম।
এখানে একটা ডাইনিং টেবিল আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ পিতল বসানো ভাই, দেখেন এই একবার পিতল বসানো দেখেন,
ওরে ভাই, এটা পিতল নকশা নাকি? ওরে ভাই, সে একটা ডাইনিং টেবিল, একদম ভাইরাল ডাইনিং টেবিল যেটা ছিল পিতল নকশার।
একবার প্রত্যেকটা কাঠ র অবস্থায় রাখা আছে ভাই। আমাদের প্রত্যেকটা আমার র অবস্থায় রাখার কারণ কি জানেন, অনেক ভিউয়ার্স কাঠ ছিল না, তাহলে আপনি যদি কাঠ চেনার জন্য র অবস্থায় রাখি ভাই, বানিশ করে রাখলে কিন্তু কাঠটা বোঝা যায় না ওরকম।
আচ্ছা, কাঠ চিনানোর জন্য র অবস্থায় রাখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছয় চারে থাকতেছে।
একবার ছয় চেয়ার ডাইনিং টেবিল, এটার এই ফ্রেমটা আছে পাঁচ ফিট ভাই, এই ফ্রেমটা আছে পাঁচ ফিট, আর ফ্রেম পাঁচ ফিট, আর গ্লাসটা আছে সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, ten M M glass.
ভিউয়ার্স দেখেন, ফ্রেম পাঁচ ফিট। আচ্ছা, Ten M M glass,
টেবিলের পায়ে আছে পাক্কা চার ইঞ্চি, এই পায়ে আছে পাক্কা দুই ইঞ্চি, মেপে নিবে একবার টেপ দেওয়া ভাই, দুই ইঞ্চি।
পাকা চার ইঞ্চি। আচ্ছা, দুই ইঞ্চি। আচ্ছা, এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই এটা যদি নেন বত্রিশ হাজার টাকা পড়বে ভাই, ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ ঈদ উপলক্ষে তিরিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবেন, একবার লিখিত লাইফ টাইম গ্যারান্টি সহকারে পাবেন।
ফিক্সড তিরিশ হাজার। এই পিতল নকশার
হ্যাঁ পিতলটা কিন্তু ফুটে উঠবে ভাই, বানিশ করলে কিন্তু পিতল,
ভাইরাল নকশা দেখেন,
পিতল বানিশ করলে এটা ফুটে উঠবে।
তিরিশ হাজার।
ফিক্স তিরিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা,
দেখেন এই একটা সুকেস আছে দেখেন, এটা পুরাতন ভাই, একবার বাসাবাড়ি পুরাতন।
ওরে ভাই, এটা তো আরো সুন্দর ভাই, পুরাতন।
এই ভাই যে দেখেন ভাই, পুরাতন আপনি খিল দেখলে বুঝতে পারবেন, পুরাতনটা আপনি খিল দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন খিলগুলো ব্যবহার করছে। আচ্ছা, এর ভিতরে কি কাঠ?
ভিতরে শেল তিনটা, একবারে ভিতরে গামারি কাঠ ভাই, উপরে তিনটা পাল্লা, নিচে তিনটা পাল্লা দিছে, নিচে তিনটা পাল্লা জি।
ভিতরে কি কাঠ? গামারি কাঠ। উপরে তিনটা পাল্লা, নিচে তিনটা পাল্লা। আচ্ছা ভিউয়ার্স, কাঠের ফাইবার গুলো দেখেন এবং কাঠের কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ সেগুন কাঠের তো থাকতেছে ভাই।
একবারে ফুল চিটাগং সেগুন কাঠের উপর ভাই, ফুল চিটাগং সেগুন কাঠের, প্রত্যেকটা ফাইবার গুনে গুনে নিতে পারবে
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই। এটার প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা ফাইনাল ঈদ উপলক্ষে, একবারে ধামাকা দাম আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ফাইনাল কত রাখবেন ভাই ঈদ উপলক্ষে? আঠারো হাজার। কালার কমপ্লিট করে দিবেন।
কালার টালার সব কমপ্লিট করে দিবে ভাই।
আচ্ছা, এর পাশে আরো একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি।
দেখেন এই একটা এই একটা ওয়াল শোকেস আছে দেখেন, এটা ভিক্টোরিয়া ওয়াল শোকেস, দুইটা পাল্লা একটু সামনের দিকে আগানো,
আচ্ছা, যেটা ওই প্যাট ভর্তি, প্যাট ভর্তি বলা হয়।
প্যাড প্যাড বাড়তি বলে, ভিক্টোরিয়া বলে, যেটা বলে, দুইটা পাল্লা সামনের দিকে আগানো, দেখতে সুন্দর লাগে জিনিস।
আচ্ছা, খুব সুন্দর একটি নকশার ওয়াল ক্যাবিনেট থাকতেছে
একবারে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার,
ভাই। এটা কি একবার ব্র্যান্ড নিউ না
একবারে পুরাতন ভাই, আজকে যা মাল আছে সব মাল পুরাতন, একবারে সব মাল পুরাতন।
পুরাতন থাকতেছে? আচ্ছা, ভিতরে কি কাঠ?
আজকে যা মাল আছে ভিতরে একবারে একবারে গামারি কাঠ ভাই, ভিতরে গামারি কাঠ, সেলফের কাঠগুলো গামারি কাঠ,
সেগুন কাঠ না গামারি? গামারি কাঠ থাকতেছে। আচ্ছা, এর পাল্লা এক ইঞ্চি তো।
পাক্কা এক ইঞ্চি মেপে নেবে টেপ দিয়ে।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা পড়ে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট,
ছয় ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট ভাই, কি কম ভাই, সাড়ে সাত ফিট গুলো ইয়া লো বডির মাল, এটা হাই
সাত ফিট ল বডি। আচ্ছা, হাই বডি সাত ফিট থাকতেছে, সাড়ে সাত ফিট।
ফিট কার্নিশ হয় সাড়ে সাত ফিট, কার্নিশ হয় সাড়ে সাত ফিট থাকবে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
প্রাইসটা পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ফাইনাল ডিসকাউন্ট দিয়ে দেবো বলে তিরিশ হাজার টাকা ফিক্স, তিরিশ হাজার টাকা একবার লিখিত লাইফ টাইম গ্যারান্টি সহকারে কালার কমপ্লিট।
ফাইনাল বলেন ভাই। তিরিশ হাজার টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
এখানে একটা ডাইনিং টেবিল আছে দেখেন,
এটা কি মডেল বলো ভাইয়া?
এটাকে বলে প্রজাপতি মডেল ভাই, এই যে দেখেন প্রজাপতি মডেল, নকশাটা প্রজাপতি মডেল।
প্রজাপতি, মানে নকশাই করা আছে নাকি প্রজাপতি?
হ্যাঁ,
আচ্ছা, এটা চার ছয় চারে থাকতেছে।
ছয় চেয়ার, ছয় চেয়ার দিয়ে থাকবে ভাই, একটা সলিড চার ইঞ্চি ড্রিল মেশিন দিয়ে করে নেবেন, সলিড চার ইঞ্চি ড্রিল মেশিনটা ফুটা করে নেবেন।
আচ্ছা, পায়াটা সলিড একদম চার ইঞ্চি। ডিল ডিল মেশিনটা ফুটে কোনো নেবে। আচ্ছা, এই ছয় চারের ডাইনিং টেবিল প্রাইসটা কত আসবে ভাই?
ছয় চেয়ার ডাইনিং টেবিল দিয়ে আপনার তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা ফাইনাল,
জি জি, সাইজ হলো পাঁচ ফিট বাই তিন ফিট। ফাইনাল ঈদ উপলক্ষে ভাই যাতে সেমাই খেতে পারেন এই দাম দিয়ে দিলাম ফিক্স ছাব্বিশ হাজার টাকা, ফিক্স ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। আচ্ছা, এর পাশে আর একটি ওয়ার্ডরোব দেখছিলাম, খুব সুন্দর একটি।
দেখেন এই একটা ওয়ার্ডরোব আছে দেখেন, এটা ভিতর বাইরে সব সেগুন কাঠ ভাই, পাল্লাটা এক ইঞ্চি, ভিতরে এক ইঞ্চি,
ওরে ভাই দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন, বাহিরে আর ভিতরে
ভিতর বাইরে সব সেগুন ভাই।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকতেছে। খুব সুন্দর একটি কোয়ালিটি থাকতেছে। চার ফিট বাই
চার ফিট ভাই আপনার সাড়ে চার ফিট, পাশে পাঁচ ফিট ভাই, পাশে পাঁচ ফিট, লম্বা সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট, পাশে পাঁচ ফিট। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
প্রাইসটা পড়ে পঁচিশ হাজার টাকা ভাই, ঈদ উপলক্ষে ফাইনাল বাইশ হাজার টাকা, ধামাকা ধামাকা।
ফাইনাল
আজকে সব ফার্নিচার ভিতর বাইরে সব সেগুন, সব সেগুন এই দামে কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ।
বাইশ হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি,
দেখেন এই একটা আলমারি আছে দেখেন, এটা হাতে নকশা কিন্তু ভাই, সব হাতের নকশা, পাল্লাটা এক ইঞ্চি মোটা, ভিতরটা কিন্তু সলিড দেড় ইঞ্চি মোটা,
সম্পূর্ণ হাতে নকশা, সলিড দেড় ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, এটাও সেগুন।
ভিতর বাইরে এটাও কিন্তু সব সেগুন ভাই। এই দেখেন ভাই ফাইবারটা দেখেন আপনি, দেখেন
আরে ভিউয়ার্স দেখেন, মানে আজকে যে এই সৌরভ ফার্নিচার থেকে ফার্নিচার কিনবে তার মানে কপাল একদম খুলে যাবে কথা বললে।
ভাই, ভাই এগুলো লিখিত লাইফ টাইম গ্যারান্টি পাবেন। এই মাল, এই মালের কোনো ক্ষয় নেই ভাই, আগুন আগুন।
দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন সব থেকে কোয়ালিটিটা কত সুন্দর থাকতেছে, ভিতরের কাঠটা বাহিরে কিরম থাকবে তাহলে বুঝেন।
ভিতরও সেগুন কাঠ ভাই, ভিতর বাহির সব সেগুন কাঠ।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য সর্বশেষ আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
ফিক্সড কত রাখবেন? আঠাইশ হাজার। কালার কমপ্লিট করে দিবেন।
কালার ঠালার সব কমপ্লিট করে দেবো।
আচ্ছা, এর পাশে তিন পাল্লার একটি আলমারি দেখছিলাম, তিন পাল্লার আলমারি সম্পূর্ণ সেগুন কাঠে থাকতেছে, ভিতরে ভিতরেও সেগুন কাঠ।
দেখেন একটা দেখেন তিন পাল্লার একটা আলমারি আছে দেখেন। জি জি, সম্পূর্ণ সেগুন কাঠের উপর ভাই, ভিতরও সেগুন কাঠ ভাই, এটারও ভিতরে সেগুন কাঠ। জি
ওরে ভাই দেখেন, প্রথমে বললাম যে সৌরভ ফার্নিচার থেকে যারা ফার্নিচার কিনবেন তাদের একদম কপাল খুলে যাবে যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার গুলো দেখেন, ভিতরে কাঠের ফাইবারটা দেখেন।
ভাই, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের সহজে ফার্নিচার এগুলো পাওয়া যায় না ভাই, আমরা এগুলো আমরা আসলে সংগ্রহ করা লাগে বুঝছেন।
আচ্ছা,
এইখানে আসলে একটা আপনার হ্যাঙ্গার, এখানে আসলে আপনার coat hanger, sari hanger, sorry sari hanger আর কোট হ্যাঙ্গার, আর দুই পাশে আছে আপনার সেলফ।
sari hanger, আচ্ছা কোট হ্যাঙ্গার, সেলফ গুলো।
জি
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
ভাই, এটা প্রাইসটা বলবো ভাই হলো পঞ্চান্ন হাজার টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন?
তিন পাল্লার আলমারি ভাই, তিন পাল্লার আলমারি একটা বানিয়ে থাকলে অনেক খরচ, ভিতর বাইরে সেগুন দিয়ে দেখেন।
আচ্ছা,
তারপরে এটা যদি নেন ফাইনাল আপনাদের ঈদ উপলক্ষে দেন একদম ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা পড়বে, বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম, খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
দেখেন এই একটা ওয়ার্ডরোব আছে। জি জি জি, দেখেন
ভিতরে বাইরে সেগুন নাকি ভাইয়া?
না না, এটা ভাই ভিতরে গামারি কাঠ, এটার ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি। এটার সাইজটা থাকতেছে রেগুলারটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
এটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, পাঁচ ফিট বাই সাড়ে চার।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ফাইনাল কত রাখবেন?
ফাইনাল নিলে আর এক হাজার টাকা আমরা উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই, লেগ সাইডের সেম টু সেম ডিজাইনের,
সেম টু সেম ডিজাইন ভাই। সিম্পল ভিতর হাতির মডেলে যারা খুঁজতে অনেকে ভাই যে আমার সিম্পলের ভিতরে একটা খাট দেখান, এটা হলো হাতির মডেলের, একবারে সলিড দুই ইঞ্চির উপরে করা, একবারে ফুল প্রিমিয়াম কোয়ালিটি।
হাতিলের। আচ্ছা
যদি কেউ খাট নিতে চান তাহলে এই খাটটা দেখতে পারেন।
ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দরভাবে কোয়ালিটি বোঝা যায়, ফুললি সেগুন কাঠের।
একবারে একবারে ফুল চিটাগং সেগুন কাঠের ভাই, ফুল সেগুন কাঠের উপর দুই ইঞ্চি সলিড কাঠের উপর, দুই ইঞ্চি সলিড কাঠ, সেম বক্সে থাকতেছে ভাই।
আচ্ছা, দুই ইঞ্চি সলিড কাঠের উপরে সেমি বক্সে তো থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
আঠাশ হাজার টাকা ভাই, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে ফিক্সড পঁচিশ হাজার টাকা পর্যন্ত রাখা যায়, পঁচিশ হাজার টাকা।
ফিক্সড কত রাখবেন? পঁচিশ হাজার টাকা। আচ্ছা, ওই সাইডে একটি সোফা সেট দেখছিলাম,
এই সাইডে একটা সোফা আছে দেখেন,
এটা কি মডেল ভাইয়া?
এটাকে বলে চশমা ভাই, চশমা, চশমা মডেল।
চশমা মডেল। ভিউয়ার্স, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম
একবারে পাক্কা দুই ইঞ্চি গাড়ি, হাতা চার ইঞ্চি।
র অবস্থায়, একদম সেগুন কাঠের।
র অবস্থায় রাখার কারণটা হইলো আপনাদের কাঠটা চিনা যায়, কাঠ যাতে চিনে বুঝে নিতে পারেন ভাই।
কাঠ যেন চিনে বুঝে শুনে মিস্ত্রি দিয়ে,
এখানে লোকাল সেগুনের কাঠও অনেকে ব্যবহার করে, যে দেখুন লোকাল সেগুনের কাঠটা আমরা দেখলেই বুঝতে পারবেন, সাদা টাইপের কিছুটা কাঠটা হয়, ওইটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
একবার চিটাগং সেগুন কাঠের মালের ফাইবারই থাকবে অন্যরকম, কোয়ালিটি থাকবে অন্যরকম,
মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবে।
মিস্ত্রি না চেক করে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এর প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন
ভাই ফাইনাল ঈদ উপলক্ষে ভাই এটার জন্য ধামাকা দিয়ে দিন একদম ছাব্বিশ হাজার টাকা ফিক্স।
ভাই? এটার সাথে ফোম কাভার টেবিল কিছু আছে না?
না, এটার সাথে টেবিল আছে ভাই তিনটা।
টেবিল হবে শুধু?
হ্যাঁ, এটার সাথে ফোম পাই না ভাই, পুরানটা এটা যেটা আগেরটার সাথে ফোম পাইছি এটার সাথে ফোম পাই,
আচ্ছা, শুধু তিনটা টেবিল হবে, সেন্টার টেবিল আর দুইটা ছোট দুইটা।
তিনটা টেবিল পাবে।
আচ্ছা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি।
দেখেন একটা খাট আছে দেখেন,
ভাই সম্পূর্ণ কি গোলাপের উপরে নাকি ভাই?
একবারে পুরো গোলাপ ভাই, গোলাপের বাগান। এটার ভিতরে আমরা খালি গোলাপের বাগান দেখতে পারবো,
শুধু গোলাপ দেখেন কত সুন্দর সুন্দর গোলাপ।
শুধু গোলাপের বাগান দেখতে পারবেন এটার ভিতরে।
লেগ সাইডের সেম টু সেম থাকতেছে, semi বক্সে তো ভাইয়া।
Leg side leg side same to same design, same বক্সের উপর,
আচ্ছা, এর বাসাবাড়ি পুরাতন।
বাসাবাড়ি পুরাতন, একবার আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর ভাই।
আচ্ছা, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে।
কাঠের ফাইবার গুলো আপনি দেখা দিতে পারবেন, প্রত্যেকটা কাঠের আঁশ করে করে নিতে পারবে ভাই।
ভিউয়ার্স, এই দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, এই দেখেন যে এক জায়গায় দেখাচ্ছি তা না ভিউয়ার্স, সম্পূর্ণ জায়গায় দেখেন।
দেখেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেক জায়গায় আপনার আঁশগুলো গয়না করে নিতে পারবে।
তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে ভাই বত্রিশ হাজার টাকা ভাই।
ফাইনাল রাখেন ভাই।
ফাইনাল ডিসকাউন্টে সর্বশেষ আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, পিছনে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি।
দেখেন একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এটা হলো আপনার চার ফিট বাই আপনার আপনার আছে সাড়ে ছয় ফিট। এটা কিন্তু ভিতরে সেলফ সিস্টেম আছে ভাই, ভিতরে সেলফ আছে, ভিতরে কাঠগুলো গামারি কাঠ ব্যবহার করা হয়েছে, পাল্লাটা আছে এক ইঞ্চির উপরে।
আচ্ছা, ভিতরে সেলফ সিস্টেম, গামারি কাঠ। আচ্ছা,
এই পাশে কিন্তু অনেক কাঠ ব্যবহার করছে দেখেন, অনেক হ্যাঁ কাঠ দিয়া অনেক একটা অনেকটাতে পুশ পাল্লা, ওটা সমস্যা থাকে।
এই পাশেও কাঠ ব্যবহার করা হয়েছে। আচ্ছা, গ্লাস পাল্লা।
এটা হলো কাঠের পাল্লা, এটা হলো একটা আছে গ্লাস পাল্লা, একটা আছে কাঠের পাল্লা। এটা হলো কাঠের পাল্লা, কাঠের পাল্লাটা রিস্ক কম, কারণ হয়তো অনেক বাচ্চা পোলা বাচ্চা খেলা দেয় ভাঙা দিতে পারে।
আচ্ছা, এটা কাঠের পাল্লা ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস পড়বে ষোলো হাজার টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন?
ভাই ফাইনাল ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি, সিম্পল ডিজাইনের মধ্যে
যে একটা খাট আছে দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, সিম্পল ডিজাইনের ভিতরে আকাশি কাঠের উপর ভাই, আকাশি কাঠের উপর জি।
আকাশি কাঠের উপরে থাকতেছে। ভাই এটা কি সলিড না এটার ভিতরে দেড় ইঞ্চি কাঠ সলিড চাপ বসানো?
সলিড ভাই, দেড় ইঞ্চি সলিড, দেড় ইঞ্চি সলিড। উপরেরটা হলো আপনার আলাদা একটা চাপ বসানোর, ভিতরে দেড় ইঞ্চি সলিড কাঠ দিচ্ছি ভাই।
আচ্ছা, তবে এটার প্রাইসটা কত আসবে?
প্রাইসটা পড়বে বারো হাজার টাকা ফিক্স, ফিক্সড বারো হাজার টাকা।
ফিক্সড, কালার কমপ্লিট করে দেবেন।
কালার টালার সব কমপ্লিট করে দেন।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম
পিছনে একটা কাঠ আছে, এটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের, এটা ছয় ফিট বাই সাত ফিট।
আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট।
এটা এখন আমরা রংটা উঠে নিয়ে কিছুই করি না, এটা বাসা বাড়ি পুরাতন, যেভাবে আনছি এভাবেই এভাবেই নিয়ে দিব।
আচ্ছা,
যদি নেয় কেউ বানিশ টানিশ করে একবার নতুন মতো করে দিব, একদম বারো হাজার টাকা পড়বে, একদম বারো হাজার টাকা।
একদম বারো হাজার টাকা। আচ্ছা, তো সৌরভ ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি একটু আবারও বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
ভাই আমাদের শোরুমের আসার অ্যাড্রেস হলো মিরপুর চোদ্দ নম্বর কচুক্ষেত পুলপাড়, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান। আমাদের এখানে আসলে আপনারা দশটা দোকান পেয়ে যাবেন।
আচ্ছা,
দশটা দোকান ভিজিট করলে ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না, আপনাদের পছন্দের ফার্নিচারগুলো আপনারা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন।
তো ভিউয়ার্স দেখেন কত বড় একটি মার্কেট থাকতেছে। তো এই মার্কেটে আসলে একদম বাংলাদেশের মধ্যে সব থেকে বড় পুরাতন মার্কেট হচ্ছে মিরপুর চোদ্দ কচুক্ষেতে। তো এখানে আসলে সব ধরনের পুরাতন ফার্নিচার পাবেন। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।